কুলমতাদরিল কুমালিক দুধ খাওয়াটা কি শেষ হবে নাকি এখনই আল্লাহ কয়েক কোনো টাইম নাই এখনই জান কবজ করো দুধ খাওয়া শেষ করতে পারেন না পারে না শাদ্দ আল্লাহর হুকুমে মার জান কবজ হয়ে গেল লাস্টে সাগরে পড়ে গেল কাঠের উপরে বাসতেছে যে এই মার লাশ মার জান কবজ ক সাথে সাথে সমুদ্রে ঝড় তোপান বন্ধ হয়ে গেল সাগর শান্ত হয়ে যায় কাঠের উপরে ভাসতে ভাসতে সেই কাঠ জঙ্গলের কিনারা এসে লাগে এই জঙ্গলেই বাস করত এক আর বাঘিনী দুধের বাচ্চা কান্না করে ওই বাঘার বাঘিনী তারা সাগরে কিনারা আসে বাঘিনীর কলিজার মধ্যে আল্লাহ পাক দরদ ঢুকায় দেয় আল্লাপাক মায়া ঢোকায় দেয় বাগিনী বাচ্চাটারে পারে উঠে বাগিনী বাচ্চাটারে পালতেছে জঙ্গল থেকে আনার আনারের রস বিভিন্ন ফলের রস কোন রে এসেছে ওই বাগিনী তার নিজের দুধ খাওয়াইছে আল্লাহ তার কুদ্রতে বাঁচাইছেন শুধু বাঁচাইছেন তা নয় আল্লাহ পাক সাতকে তার কুদরতে জঙ্গলের বাগিনীর দুধ খাওয়াইয়া জঙ্গলের এরকম ফলমূলে রস খাওয়ায়া খাওয়ায়া আল্লাহ তারে বাঁচাইছেন কি পরিমাণ আল্লাহ আল্লা কয়েকদিনের ভিতরে এই পাঁচ দিন একজন জেলে যায় জেলে জেলের নজরে পড়লো এই শিশু বাচ্চাটি বাচ্চাটা দেখে তো জেলের পর মায়া লাগলো জেলে বাচ্চাটারে কুলে উঠায় নিল ঘটনা কি কোন মার সন্তান কোন মার বুক খালি করে এখানে আসলো রে আর এত সুন্দর এত সুন্দর জঙ্গলে এখানে তো একটা বাঘ আর বাঘিনী থাকে বাচ্চাটা কখন জানি আবার খেয়ে ফেলে এই মনে করে বাচ্চাটার প্রতি দরদ আর মায়া জাগল জেলে তার কোলে উঠেয়া তার গোত্রে নিয়ে আসলো গোত্রের প্রধান তার কাছে এনে বাচ্চাটাকে সপোর্ট করলো যা বলতেছে ঝাপনা। সাগরের পারে আমি এই বাচ্চাটাকে পেয়েছি বাচ্চাটার চেহারা দেখলে কার না মায়া লাগবে মায়া তো কথা মায়া তো লাগবে গোত্র প্রদান কয় একটু তালাশ করে দেখো কোন মা পাগলের মতো জানি খুঁজতেছে লোকটাই কয় ঝাপনা, কেউ নাই কেউ নাই মনে হয় সাগরের ভিতরে কোনো জাহাজ ডুবে সব মারা গিয়েছে এই বাচ্চারার মা বাবা হয়তো জাহাজেই ছিল আল্লাহ তার কুদরতে বাঁচাই সেন অতএব না তালা সেই প্রয়োজন নাই বলেন এই বাচ্চারা এখন কি করা গোত্র প্রদান করে তাহলে মনে হয় আল্লাহ আমার জন্য রহমত বানে পাঠাইছে কারণ আমার তো কোনো সন্তান নাই এই বাচ্চাটার আমি সন্তান হিসাবে পালব গোত্রপ্রধান সাধ্য দাঁতকে বড় মায়া করলো নিজের সন্তান হিসাবে পালতেছে গোত্রের সবগুলি মানুষ সবাই সাদ বড় মায়া করে আদর করে অল্প দিনের ভিতরে অনেকের নজরে পড়ল এই বাচ্চা দশটা বাচ্চার মতো নয় তার মধ্যে আলাদা কিছু গুণ আলাদা কিছু বৈশিষ্ট্য সে অনেক সাহসী সে অনেক দুর্দান্ত সে খুব সুন্দর সুন্দর কথা সুন্দর হাসি সব কিছু মিলে জ্ঞানে বুদ্ধিতে সবার নজর কেড়ে নিল অল্প দিনের ভিতরেই সবার মুখে মুখেই সাদদাদের সুনাম সাদ্দাদের প্রশংসা ছোট বাচ্চা ছোট সাদ্দাদ ছোটো থেকে আস্তে আস্তে বড় হয় বন্ধুদের সাথে খেলায় মগ্ন হঠাৎ করে দেখতে পেল বিশাল এক বাঘিনী স্বর্ণ বাঘিনী গোড়ার পিঠে সাওয়ার হয়ে জঙ্গলের ভিতরে ঢুকতেছে এত বড় বিশাল বাঘিনী দিজ্ঞা সাথী সঙ্গী বন্ধুরা সবাই অবাক সবাই ভয় ভয়ে সবাই অস্থির কিন্তু বালক সাদ্দাচ ভয় পায় নাই এত বড় বিশাল বাহিনী দেখার পরও যায় নিজের জায়গায় দাঁড়িয়ে রইল সাথে সঙ্গী বন্ধুরা তারা পালায় চলে গেল কিন্তু নাই ভয় পায় নাই কারণ তার দিলের ভিতরে ভয় কে জিনিস নাই হঠাৎ করে দেখা যায় একজন স্বর্ণ আওয়াজ দেওয়া কই পায়া গেছি পায়ে গেছি যেটার জন্য আমরা পায়া গেছি কয় কি কয় এই যে দেখো একটা কোটা মনে হয় এই কৌটার ভিতরেই ওই শোরমা যেই শর্মাটা স্বপ্নে দেখেছি এই শোরমা যদি আমাদের এই মন্ত্রীর চোখে লাগানো হয় তাহলে এই মন্ত্রীর চোখ ভালো হবে এটা একটা গুপ্তধন গুপ্ত একটা সম্পদ এই শোরমাদানি হাতে নিয়ে যখন শোরমা মন্ত্রীর চোখে লাগাবে সাথে সাথে মন্ত্রী আগে একটু পরীক্ষা করে নে এই শোরমাটাকে আসলেই স্বপ্নে দেখা সুরমা আদানি নাকি এটার মধ্যে কোনো বিষ হতে পারে কেউ আমাদেরকে মারার জন্য রাখতে পারে আগে টেস্ট করে নে কেমনে টেস্ট করবো যে একটা বালক খারাই হয়েছে ওর কত সাহস দেখো সবাই চলে গেছে কিন্তু ও যায় না ওরে ধরে আনো আইনে অর চোখে শোরমা লাগাও যদি এটার মধ্যে বিষ থাকে তাহলে অর চোখ জলে গলে সব শেষ হয়ে যাক আমাদের আপত্তি নেই আর যদি কিছু না হয় তাহলে আমরা এই সুরমাটা নিয়ে যাব ধরে সাত নিয়ে আসলো এ বালুক এত বড় সাহস সবাই তো চলে গেল কিন্তু তুমি গেলা না সাত দাদকে ভয় পাওয়ার কী আছে এটা আপনার কি বাঘ না বাল্লুক যে আমি আপনাদেরকে ভয় পাবো আমি ছোটো মানুষ আমি কিছু বুঝিনি আপনারা তো আমার আদরি করবেন মায়া করবেন কেন মারবেন আর আমি কেনই যাব বুঝে তো জেনতেন বালক না তার সাহস যেমন কথাও তেমন সুন্দর ঠিক আছে বালক দেখি দেখি কাছে আসো কাছে আসতে একজনে এই শর্মাদানি হাতে নিয়ে তার চোখে সরমা লাগাই দিল চট করে বালক সা চোখে যে মাত্র শোরমাদানি লাগায় এ তো জানতেন কোন সুরমা নয় এই সুরমা লাগানো মাত্রই বালক সত্তাদের চুকের সামনে গুপ্ত গুপ্ত পাওয়ারফুল শোরমা এই শোরমাদি যে চুকে লাগায় সে অদেখা জিনিস সে দেখতে পায় মানুষ যা দেখে না তাও তার নজরে পড়ে চোখের মাটির নিচের জিনিসও দেখতে পায় সাদ্দার ছোট্ট বালক বুঝে গেল ওই তো আমি পেয়ে গেছি কিন্তু কেমন বুদ্ধি ছিল বালক সাদ্দাদের যদি এই মুহূর্তে কয় হায় হায় আমি মাটির নিচের স্বর্ণ দেখি মাটির নিচের উপা দেখি মাটির নিচের খনিজ সম্পদ দেখি তাহলে তো ওরাই শর্মাদানি আমাকে দিবে না ওরা তো নিয়ে যাবে তাহলে এরা তো মনে হয় আমার চোখে লাগায় আর টেস্ট করেছে যদি কোনো ক্ষতিকর কিছু হয় তাহলে আমার চোখ যেন নষ্ট হয় তাদের যেন কিছু না হয় কিন্তু মূলত এটাই তো সেই দানি যেটা খোঁজার জন্য তারা জঙ্গলে এসেছে আমি এই কথা বলবো না যদি বলি তাহলে এটা আমার হাতে থাকবে না যেইমাত্র চোখে লাগায় সাধ্য ছোট বালক আওয়াজ দিয়ে তখন বলতেছে হায় হায় তোমরা আমার চোখে কি লাগাইছো হায় হায় আমার চোখ দেইতেছে হায় হায় আমার চোখ গলে গেল হায় আমি অন্ধ হয়ে গেলাম আমি বাঁচি না এত যন্ত্রণা এত ব্যথা কান্না কাটি শুরু করে দিল বালক সাদ্দাদ সাথে সাথে শূন্য কয় তাড়াতাড়ি বাঘ হায় হায় আমরা এই পোলার চোখ নষ্ট করে ফলাইছি তাড়াতাড়ি বাঘ এটা ঐশ্বর শর্মাদানি না সাথে সাথে সবগুলি শূন্য তারা পালায় চলে গেল এই দিকে যাওয়ার পর সালক বালক সাদা দুই সুরবাদানি নিয়া বাবার কাছে আইসা কয় বাবা যান পায় গেছি পায় গেছি কয় কি কয় সুরমাদানি কয় বাবা ওই হলো ঘটনা ওরা চাইছিল কি আর হয়েছে কি বাবা এই সুরমা চোখে লাগাইলে পরে আমি সব দেখতে পাই এবার গোত্র প্রধান অবাক সেও তো খুশি সবাই খুশি গোত্রপ্রধান বাবা ছেলেকে নিয়ে বলতেছে বাবা তাহলে চলো তোমার চোখে শোরমা লাগায় লাগায় আমরা হাঁটমু তুমি শুধু কোথায় কইবা আর বাকিটা আমরা উদ্ধার করমু দিনের ভিতরে এই এই শোরমার উচিলায়ে অল্প দিনের ভিতরেই গোত্রের মানুষগুলা তারা সবাই ধনী হয়ে গেল সম্পদের অভাব নাই সবার গড়ে গড়ে স্বর্ণরূপা রূপা অল্প দিনের ভিতরে প্রাচুর্য দেখা দিল কিছুদিন পর ওই গোত্র প্রধান সে মারা যায় কে হবে তাদের সর্দার তখন এক বাক্যে সবাই বালক সাদ্দাদার তখন বালক নাই সে তখন যুবক হয়ে গেছে গোত্রের সবগুলি মানুষ এক বাক্যে সাদ্দকেই তারা আবার সর্দার বানিয়ে নেন এই দিকে দেখা গেল তাদের ভরপুর সম্পদ কোনো অভাব নাই সবার মনে আনন্দ সাদ্দ ক্ষমতা পাওয়ার পর সে তার এই গুত্রকে আরো সুন্দর করে সাজাইল দুর্ধর্ষ একটা বাহিনী তৈরি করল অসন্ন বাহিনী অস্ত্রের কোনো অভাব নাই সর্বলাইনি হার লাইনি শক্তিশালী একটা মজবুত সেনাবাহিনী গঠন করল এই বাহিনী গঠন করলেই সাদ্দাত বাদশার সাথে যুদ্ধ ঘোষণা করল এই বাদশার বাহিনী পরাজিত হলো সাদ্দাদের বাহিনী জয়ী হল ফলে সাদ্দাদ ওই দেশের এবার শুরু হলো বাদশা সাদ্দাদের কাহিনী এখন থেকে আর বালক আর যুবক সাদ্দ নয় ওই মাজিবাই আর জেলেদের গুত্রের সর্দার সাদ্দ নয় এখন থেকে সাদ্দ হলো বাদশাহ সেও শুধু বাদশা নয় সে হওয়ার পরও রাজ্যের মানুষের মধ্যে এরকমভাবে আবার মানুষের মধ্যে সচ্ছলতা ফিরে আসলো কারণ এত সেই সাদ যেই সাদ সুরমা চোখে নিয়ে আসে অধেক্ষায় সম্পদ নিয়ে আসে জনগণ তিন দিন উন্নত হতে লাগলো পরিষদ উন্নত হতে লাগলো অভাব বলতে কিছু থাকলো না যা চাইতেছে সাদদা তাই বানাইতেছে যা করতে মন চায় তাই করতেছে স্বর্ণের অভাব নেই রোপার অভাব নেই হীরা মনি মুক্তার কোনো অভাব নাই দাসদাসীর অভাব নাই লাইনে শুধু সে যা চায় তাই হয় এইভাবে দিন যায় রাত যায় এক পর্যায়ে সাত এতটাই অহংকারী হয় মন্ত্রীদেরকে একদিন ডাইক দিয়া বলতেছে এমিয়া শোনো আমি যা চাইতেছি তাই তো হইতেছে আমি যা করতেছি তাই তো পারতেছি এবার একটু তো দেখি আমি কি শুধু বাসা নাকি আমি খোদাও মন্ত্রীরা তারা পাঁচাটা গোলাম মন্ত্রীরা যাহা পানা আপনি তো বাদশা শুধু না আপনি নিজে খুদাও আপনি বাদশা কে আপনি খুদাও এরকম কিছু বাচ্চাটা গোলাম সব রাজা বাদশার দরবারেই থাকে জি হুজুর জি হুজুর কন্যা বাদশায় খারাপ করুক আর ভালা করুক বাদশায় মানুষ মারুক আর গুম করুক বাদশায় খুন করুক আর আসমানে তুলুক কিছু পাঁচাটা গোলাম যারা বাদশারে যারা সরকারকে সতর্ক না কইরা শুধু জি হুজুর জি হুজুর কইয়া বিপদে ভালায়। এটা আমাদের চোখের সামনে আর যদি এরকম কিছু মানুষ থাকতো যারা সময় আপদে বিপদে তারা ভালোটারে ভালো বুঝাইতো মন্দরে মন্দ বুঝাইত তাহলে পরিণামার পরিণতি এরকম হতো না রাতের আধারে ফালাইয়া যাওয়ান খাওয়ানোর টাইম নেই এই সুযোগ আর ইরম কাও ইরম হইতো না আমরা দেখিছি অতীতের ইতিহাস যে সকল বাদশারা মুঘল সম্রাটের আমল দেখেন আজ ভারতবর্ষ শাসন করেছে মুসলমানরা সাতশো আষ্টশো বৎসর সেখানে আমরা দেখেছি ইতিহাস দেখেছি বাদশারা ওলামায় কেরামকে তারা সম্মান করেছে ওলামায় ক্যারামকে রাজদরবারে রাখছে তাদের পরামর্শ নিয়ে চলছে ওলামায় কেরাম তারা সত্যকে সত্য বলছে মিথ্যাকে মিথ্যা বলছে ওলামায় কেরাম তারা ভালোকে ভালো কইছে মন্দকে মন্দ কইসে ওলামায় কেরাম কখনো সরকারকে কর শাসাইছে কখনো সরকারের প্রশংসা করেছে যেটা ভালো ভালোটার প্রশংসা করেছে মন্দটা শাসাইছে যে বাদশাই যে সরকারি সরকারই কেরামকে প্রাধান্য দিবে ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলবে ভালো মন্দ তাদের পরামর্শ নিবে তাদেরকে পাক বিপদ আপদ থেকে হেফাজত করবে কারণ আলম ওলামার ব্রেইনে আল্লাহ কোনো দুনিয়ার জ্ঞান শুধু রাখেন নাই আসমানি জ্ঞান ওলামায় কেরামের জেহেনে আল্লাহ রাখছেন দুনিয়ার এই উকিল উকিল ব্যারিস্টার এরা তো দুনিয়ার জ্ঞান লয়া চলে কিন্তু ওলামায় কেরামের ব্রেইন আল্লাহ পাক দুনিয়ার জ্ঞান এবং আখেরাতের জ্ঞান দুনিয়ার জ্ঞান এবং আসমানি জ্ঞান এই দুইও জ্ঞান আল্লাহ আলেমদেরকে দিছেন এজন্য তারা পরিষ্কার দেখতে পায় কোনটা খারাপ আর কোনটা ভালো যারা আলেমদের পরামর্শ নেয় তারা বিপদ থেকে বাঁচে আমার বাইরা বন্ধুরা বাদশাহ মন্ত্রী পরিষদ সভায় বলল আপনি তো খুদা এবার নিজেরই সে খোদা দাবি করবে তখন পায়কম্বর হুদ আল জমানা শুরু হয়েছে হুদ আলি ইসলাম এই খবর পেয়ে তিনি বাদশাহ দরবারে হাজির হলেন হুদ আলি তিনিও ছিলেন অনেক বড় একজন বীর বাহাদুর তিনি যেমন ছিলেন নবী তেমন ছিলেন অনেক বড় একজন বীর সেনাপতি হুদ আলী ইসলামের শক্তিও ছিল অনেক হুদ আল ইসলামের সামনে এমন দুইশো তিনশো পুরুষ সেনা সৈন্য ওনার সামনে একা দাঁড়াইতে পারত না উদ আল ইসলাম তার রাজ দরবারের যতগুলি সৈন্য দাঁড়ায় ছিল দুদিকে বাদশাহের দরবারে যাওয়ার আগে তিনি একাই সবগুলারে আঘাত কইরা কোনো অনুমতি ছাড়াই বাদশাহ দরবারে হাজির হলেন এবার পরিষদ সবাই তো অবাক একজন দরবেশ এভাবে এসে ঢুককে পড়ল যে স্বর্ণগুলা পাশে দাঁড়াইয়া ছিল সব মাটিতে পড়ে কাতুয়ে কাতরাইতেছে ঘটনা কি এত শক্তি করতে কি সবাই তো নীরব বাদশাহ মন্ত্রীরা কয় যা আপনার এত বড় স্পর্ধা একদম দরবেশের আপনি অনুমতি দে আমরা তারে শোয়াই দেই বাদশাহ কয় আমি যা দেখি তোমরা তা দেখো না তোমরা মনে করতেছো সাধারণ একজন দরবেশ কিন্তু আমি দেখতেছি তার ক্ষমতা তার কি পরিমা তার গায়ে কি পরিমাণ শক্তি এটা আমি দেখতেছি আমি দেখতেছি কারণ নবী পয়গম্বর অলি আল্লাগন আল্লাহর পেয়ারা বান্দাগণ তাদের সাথে আল্লাহ পাকে অদৃশ্য কুদরতি হাত থাকে আল্লাহ পাকের অদৃশ্য কুদরতি হাত থাকে যদিও তাদেরকে দেখতে নরম মনে হয় কিন্তু তাদের সাথে আছে এক শক্তিশালী হাত সে হাতটা কার পাকের হাত বাদশাহ কয় সাবধান সামনে আগাবি না কি ব্যাপার একটু বলেন নবী বলতেছেন আমি শুনেছি আপনি নাকি নিজেরই কোদা দাবি করেন সাবধান এমনটা করবেন না সাবধান এমনটা করবেন না মানুষ কোনো দিন ক্ষুদা হতে পারে না আমার খোদা আপনার খোদা কায়েনাত যিনি সৃষ্টি করেছেন তিনি একজন পাকের সামনে মোকাবেলায় যাবেন না